এই লাস্ট বার তোমার আমি প্রশ্ন করতেছি, তুমি আমার সাথে সংসার যতবার গেছে ততবারই বলছি, ততবারই বলছে যে আমার সাথে সংসার করবো। আমার ভিতরে তো একটা ভয়, সে আমার বাচ্চা নষ্ট হয়েছে, সে আমার বিয়ে করছে, ধোকা দিছে, সে আবার তোমার সাথে ধোকাটা দিতে পারে। তুই আর আমার বাসায় আসবি না, তুই আমার বাসায় আসবি না, ঠিক আছে? তুই যদি আমি তোর এর আগেই বলতাম তুই আমার বাচ্চা নষ্ট করছস, ঠিক আছে? আর তার দিকে তো আমি তাকাই রইছি, মাথা ফাটাইছি, কপালটা ফাটাইছি, কপাল ফাটাইছি। এই জন্য এই লাস্ট বার তোমার আমি প্রশ্ন করতেছি, তুমি আমার সাথে সংসার যতবার গেছে ততবারই বলছি, ততবারই বলছে যে আমার সাথে সংসার করবো। আমার ভিতরে তো একটা ভয়, সে আমার বাচ্চা নষ্ট হয়েছে, সে আমার বিয়ে করছে, ধোকা দিছে, সে আবার তোমার সাথে ধোকাটা দিতে পারে। তুই আর আমার বাসায় আসবি না।
ওর বিভিন্ন জায়গা থেকে কল আসে, তারপর ও আমাকে এই প্ল্যানিং, আমি তো অ্যাক্টর, আমি কাজ করছি অনেকগুলো নাটক, আমি বুঝি যে গল্পের মোড়টা কোন দিক ঘুরে। আমাকে গালিগালাজ করছে এই কারণে আমি যেন গ্রামে থাকি আর ও যেন এই দিক দিয়ে এক সপ্তাহ ঠিকসে ঘুরতে পারে, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম মোগ্রামে যেতে পারে, কাজ করতে পারে।
না
শিখা, আমি কিন্তু আসতেছি কালকে। তুমি বলছো তুই আর আসবি না আমার বাড়িতে, তুই আসলে তোর খবর আছে তোর।
না, আমার এসব কোনো দরকার নেই, নো নেভার, সব সময় সবকিছু চলে না।
ওরে সখিনা, যার কারণে পুরুষ আজ অসহায়।
তখন বলছি তুমি আর বাসায় আসবে না। আমি রাগ করে জিদ করে বলছি, বলার পরে আর আসে না। তারপরে আমি অনেক কিছু কান্নাকাটি করছি, তারপর আসে না। দেড় মাস পরে সে আমার এখানে বিয়ে করে ফেলাইছে একটা মেয়েরে, ঠিক আছে? বিয়ে করার পরে দুই বিয়ে করার একদিন আগে আমি জানতে পারছি যে আমার হাজবেন্ড বিয়ে করবে। ওই এলাকার মানুষ আমার কল করে জানাই দিছে যে শিখাপু, যে ভাইয়া এমুক বাসায় আসে, ভাইয়া বিয়ে করে ফেলাবো মেয়েটার, মনে হয় মেয়ের মা বলো না মেয়ে বলো না, মানে এরকম আমি শুনি না। সাথে সাথে মানে আমার হাজবেন্ডের ফোন দিছি রাতের বারোটা বাজে, যে তুমি কোথায়? কয় কেন? আমি কি বাসায় আইসা পড়ো। আমি রাগ করে তোমাকে বলছি সরি, তুমি আইসা পড়ো। বলছে না আমি আর আসবো না, তুমি যা করার করো, আমি দেখা নিব। এই কথা বলছে, পরে কাইটা দিছে। আবার আমি রেখা দিছি। রাখার পরে এই।